তো হে গাইস, আমি ফাল্গুনি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। তো welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আজ হলো শনিবার, আর শনিবার সকাল থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম, যে তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো যেমনটা কালকে তোমাদের বলেছিলাম যে আজ শনিবার রাজেশ আসছে বাড়িতে, আর তেমনই সকালবেলা উঠে দেখি বাবাই না কাল সারা রাত, সেটা তোমাদের সাথে কিন্তু প্রথমেই শেয়ার করলাম, কাল সারা রাত একটু ঘুমায়নি। মানে হয়তো হঠাৎ করে ভীষণ পরিমাণে গরম পড়েছে না ঠান্ডা থেকেই, এই জন্য হয়তো ওর একটু প্রবলেম হচ্ছে। তো এই জন্য কাল রাত প্রায় দুটোর দিকে উঠে গেছে, দেন ওই সাড়ে চারটে পৌনে পাঁচটার দিকে আবার ঘুমিয়েছে। আর ওই জন্যই এখন সকাল হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আমি এখন আর ঘুমাবো না, তাহলে উঠতেও লেট হয়ে যাবে, আর সকাল সকাল কাজগুলো করতেও বেশ ভালো লাগে, এই জন্য ভাবলাম তাহলে আর শোবো না, কাজগুলো করেই ফেলি। আর বাবাই যতক্ষণে ঘুমাচ্ছে ততক্ষণ কিন্তু আমি আমার এদিকের কাজগুলো অনেকটাই কমপ্লিট করে নিচ্ছি। দেন ভাবছি সমস্ত কাজ করে তারপরে ঘরটা ক্লিন করব। আর তারপরে তোমাদের সাথে আর একটা কথা বলি, আমি কিন্তু অনেক দিন পরে মানে এই দুটো ভিডিও আমার আমার কাছে দুটো দুই তিনটে ভিডিও করা আছে, বাট আমার এডিট করতে পারিনি। আর সেটা কেন পারিনি তোমাদেরকে বলি। আমি গেছিলাম কিন্তু ও বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে গেছিলাম, কারণ ঠাম্মি আর ঠাম্মি মারা গেছে, তার যে কাজ কাজ ছিল তেরো দিন পর, আর সেই কাজের জন্যই আমি গেছিলাম বাড়িতে। আর ওখানে এই চার পাঁচ দিন ওখানে থেকে দেন আবার আমি চলে এসেছি শ্বশুর বাড়িতে। তো ওখানে তো একটুও সময় পাইনি, আর এই কটা দিন বাড়িতে কাজ থাকলে যেটা হয় এই আর কি। আর তখন আর এই এডিট করতেও সেভাবে মনটা লাগে না, যেই জন্য আর করিনি। আর আমার গলার আওয়াজটা থেকে কিন্তু তোমরা বুঝতে পারছো আমার একটু ঠান্ডা লেগেছে, তার কারণে যে হঠাৎ গরম পড়েছেন, মানে এত পরিমাণে ঘাম হচ্ছে, দেন একটু ওই ফ্রিজের জল খাওয়া হচ্ছে, এরকম করে না গলার আওয়াজটাই চেঞ্জ হয়ে গেছে, যে তোমরা একটু মানিয়ে নিও। আর এদিকে কিন্তু সকালের কাজ প্রায় টুকটাক কমপ্লিট, আর ওদিকে কিন্তু মা করছে রান্না, তার কারণ আজ আসছে ছেলে বাড়িতে, আর মা ওদিকে রান্না করছে ওর জন্য। তো মায়ের ওখানে কিছুটা গুছিয়েও দিয়ে এসেছি, দিয়ে এসে আমি কিন্তু ঘরে এসে দেখি বাবাই এখনও পর্যন্ত ওঠেনি। আর ওই জন্য ভাবলাম তাহলে আমি ঘরটারগুলো মুছে যতটা আমার কমপ্লিট করা যায়। আর তোমরা ভিডিওতে গান শুনতে পাচ্ছ কিনা জানি না, পাশে কিন্তু আবার তোমাদেরকে বলেছিলাম না যে অষ্টম প্রহর চালু হয়ে যাবে সোমবার থেকে, যে ওখানে কিন্তু এই ডেলি রাতের দিকে একটু হালকা কৃষ্ণ নামও চলে ওখানে, যে এখন হচ্ছে পাশে গান, বাট কিছুটা হয়তো আওয়াজ তোমাদের কাছে পৌঁছাবে। কিন্তু এরপরে তো পরশু থেকে আরও বেশি জোরে গান বাজবে সারাদিন, যে ভিডিও ছাড়তে পারবো না। এই জন্য ভাবলাম তাহলে এখন একটু অল্প অল্প হচ্ছে, এর মধ্যে আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করে দিই। আর তারপরে দেখো বাবাই উঠে গেছে, আর আমার কিন্তু ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। আর বাবাই উঠে গেলে আর মার ওদিকে রান্না হয়ে গেছে, যে মায়ের কাছে বাবাইকে দিয়ে বাবাই খেলা করছে, আর আমি সেই পাকে আমার বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর আজকে না কভারটাও একটু চেঞ্জ করে দিলাম, তার কারণ না এমনিতেই আমার কভার একদিনের থেকে দুদিন হলে আমার আর ভালোই লাগে না। আর তার উপরে বাবাই সারাদিন দুষ্টুমি করে, খেলা করে, যে এই জন্য রোজ চেঞ্জ না করলে না ভালো লাগে না। হয়তো দুই একদিন একটু শরীরটা ভালো না লাগলে তখন আর চেঞ্জ করাটা হয় না। আর এদিকে দেখো অষ্টম প্রহরের জন্য কিন্তু ওদিকে প্যান্ডেল করা শুরু করে দিয়েছে।
বাবা এসছে, এসছে বাবা, তুমি দেখেছো?
আর এদিকে বাবাই জানে যে আজকে বাবা বাড়ি আসবে, তো আমি হঠাৎ করে বলছি দেখ জানলা দিয়ে দেখ তো বাবা বাড়ি আসছে কিনা। তো ও জোরে জোরে বাবাকে ডাকছে, মানে ও ডাকছে আর আমার এত ভালো লাগছে কি বলবো, যে আমার সে ছোট্ট একটুখানি বাবাই হঠাৎ করে একটু বলতো বাবা মামা, এরকম করতে করতে কখন যে এত সুন্দর কথা বলছে বুঝতেই পারছি না।
আর এদিকে আমি স্নান করে চলে এসেছি। আমি স্নান করতে গেছিলাম তখনই বাড়ি এসেছে রাজেশ। আর বাবাই আসার সময়, বাবাই অনেক দিন থেকে বলছে বাবা আসার সময় কি আনবে, কুরকুরে, কুকুলি আর ললিপপ। তাই ওর জন্য দেখো কত কিছু নিয়ে এসছে, এগুলো সব ওর খাবার। আরও চলো তোমাদেরকে দেখায় এর জন্য খাবার এনেছে। দেখো দেখো এই সব নিয়ে এসছে কার জন্য, বাবাইয়ের জন্য। আর এতে বাবাইয়ের ফ্রুটস আছে, আর আরও অনেক কিছু নিয়ে এসছে বাবাইয়ের জন্য। বাবাইয়ের ড্রেস, জুতো অনেক কিছু এনেছে, সেগুলো তোমাদের রয়েছে সব ব্যাগে, আমি এখনও বের করিনি কিছু, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এদিকে দেখো আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আমি আমি স্নান করছিলাম তখনই ও বাড়ি এসছে। বাবাই তো চিনতেই পারছে না, যাচ্ছে না বাড়িতে। তো চলো আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে।
আর কি বলবো, এতদিন পর বাবাকে পেয়েছে না, বাবাকে পেয়ে যেন আমাকে ভুলেই গেছে। ও আজকে দুপুরবেলা আর আমার কাছে কিন্তু ঘুম পড়েনি, আজকে কিন্তু ওর বাবার কাছেই ঘুম পড়েছে। আর মানে কি বলবো, সেই যে ওর বাবা বাড়িতে এসছে সেখান থেকে ওর বাবার পিছনে ছাড়ছে না, সারাক্ষণ মানে যেখানে যাচ্ছে সারাক্ষণ বাবার সাথেই যাবে, বাবার কাছেই থাকতে হবে। আর তারপরে দেখো দুজনে বিকালবেলা, মানে এখন ওই বিকাল, ও ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠেই কিন্তু ওকে নিয়ে চলে গেছিলো একটু মাঠের দিকে ঘুরতে।
আর আজকে না বাবাকে পেয়ে বাবাই যেন আমাকে ভুলেই গেছে। আর এদিকে ওকে কিন্তু রেডি করিয়ে মানে মাঠে একটু ঘুরে দেন ওকে রেডি করিয়ে চলে গেছিলো ওর হেয়ার কাটিং করতে। আর এদিকে কিন্তু সকালবেলা তোমাদেরকে দেখাচ্ছিলাম, তখন প্যান্ডেলের কাজ জাস্ট চালু করছিল, এদিকে কিন্তু আবার অনেকটা হয়ে গেছে।
আর এদিকে বাবার জন্য কি নিয়ে এসছে দেখো, এইরকম প্যান্ট নিয়ে এসছে, চারটে চারটে নিয়ে এসছে এরকম প্যান্ট, আর দুটো নিয়ে এসছে এরকম ছোট ছোট প্যান্ট, আর আর নিয়ে এসছে এই দেখো এই শার্টটাও নিয়ে এসছে বাবাইয়ের জন্য। সব থেকে আমার বেশি পছন্দ হয়েছে এই জুতোটা, এই জুতোটা সব থেকে পছন্দ হয়েছে, খুব সুন্দর এই জুতোটা, এটাও নিয়ে এসছে বাবাইয়ের জন্য। আর আর একটা জুতো অনলাইন থেকে নিয়েছিলাম, বাট সেই জুতোটা আরও সুন্দর, হোয়াইট কালারের, কিন্তু সেটা হচ্ছে ছোট হয়ে গেছে। এবার সেই রিটার্ন করবো কি সেটা ক্যান্সেল হয়ে গেছিলো, ওই জন্য আর সেটা সেইভাবেই আছে, আর কিছু করতে পারিনি। আর বাবাইকে যে শার্টটা এখন পরানো আছে প্যান্টটা, ওটাও নিয়ে এসছে আজকে রাজেশ। আর আরও কিছু আছে বাবাইয়ের, এগুলো সব অ্যাকচুয়ালি বলতে পারো আমাদের দেখালাম না যে ঘরের পিছনে যে অষ্টম পর, হয়তো ওই অষ্টম পরের জন্যই এগুলো মানে কেনাকাটাই আর কি। তো এত পরিমাণে গরম পড়ছে, আর এখন তোমাদের সাথে একটু কথা বলার জন্য ফ্যানটা বন্ধ করে দিয়েছি যে বসেই থাকতে পারছি না। আর দেখালাম বাবাইকে কী কী নিয়ে এসছে, আর বাবাইয়ের আরও কিছু এগুলো তো নিয়ে এসছে রাজেশ আসার সময় রাজস্থান থেকে নিয়ে এসছে। আর বাবাইয়ের জন্য আমার জন্য সেগুলো অনলাইন থেকে অর্ডার করে নিয়েছি। এই পিছনে যে অষ্টম পর বললাম না, অষ্টম পরে শপিং করেছি, সেটা তোমাদেরকে এক একদিন শেয়ার করব। বাট এখন এখানে আমার অলরেডি একটা শাড়ি এখানে নেই, তখন আমি জয়ত্রা মানে আমি বাড়িতে ছিলাম তখন ওখানে দিয়ে গেছিলো অনলাইন থেকে, ওই জন্য সেটা ওখানেই রয়ে গেছে, সেটা আর এখানে আনা হয়নি, আমার মনেই নেই। আর কিছু জিনিস এখানে আছে যে অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করে দেবো। এখন ঘুম থেকে উঠে চা বানালাম, চা খেয়ে রাজেশ বাবাই দুজনেই চলে গেল একটু গাড়ি নিয়ে ঘুরতে। আর এই ফাঁকে কিছু কাজ আছে, কারণ তখন দেখলে না যে খাবারগুলো নিয়ে এসছে যা নিয়ে এসছে এখনও কিছু গোছানো হয়নি, নিয়ে ওগুলো একটু গুছিয়ে নেবো। চলো তাহলে, তো চলো ঘরে এখনও জিনিসপত্র সব কিছু এলোমেলো ফেলানো, কিছুই গোছানো হয়নি। এদিকে দেখো ও বাড়ি আসার পরে ওর এই জামা কাপড়গুলো ধুয়ে দেওয়া হয়েছে, যে সেগুলো সব শুকিয়ে গেছে, এখন ভাঁজ করে গুছিয়ে রাখতে হবে। এদিকে বাবাইয়ের এই জামাগুলো, ওদিকে ওর ওই জামাগুলো, মানে পুরো খাট ভর্তি বলতে পারো, সব জামা কাপড় এলোমেলো হয়ে আছে। ওগুলো আগে সব গুছিয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করি। সারাদিন টুকটাক কী করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর আবার একটা নেক্সট ব্লগ নিয়ে আসবো কালকে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো তাহলে টাটা।
আচ্ছা, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও।
টাটা।
আর এখন ওই সন্ধে হয়ে গেছে, আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ওরা দুজনে কিন্তু চলে যাচ্ছে আমাদের ও বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে যাচ্ছে। আর রাজেশ কিন্তু এই প্রথমবার, মানে বিয়ের পর এই প্রথমবার কিন্তু আমার বাপের সাথে দেখা করবে, যে ওই জন্য শ্বশুরমশাইয়ের সাথে দেখা করবে, ওই জন্য আর লেট করলো না, বাড়িতে এসেই আজ সন্ধেবেলা দুজনে মিলে বেরিয়ে পড়লো ও বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো চলো ভিডিওটা এটাও তোমাদের সাথে একটু অল্প করে শেয়ার করে দিলাম। আর বাবাইয়ের কিন্তু এই ড্রেসটা বলছিলাম না, অনলাইন থেকে নিয়েছি কিছু জিনিস তোমাদেরকে দেখাবো, আর তার থেকেই কিন্তু বাবাকে বাবাইকে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি। বাবাইয়ের ড্রেসটা কিন্তু বেশ ভালো, বাট প্যান্টটা না হালকা হালকা একটু টাইট মতো হয়ে গেছে, লাগছে এরকম আর কি। আর দেখো কি সুন্দর, আজকে তো সারা দিন এখনও পর্যন্ত আমার কাছে এসে একটু বসলো না, সারা দিন ওর বাবা আসার পরে বাবার সাথেই ঘুরে চলছে এখনও পর্যন্ত। সেই বারোটার থেকে শুরু করেছে আর এখন এই সন্ধ্যে সাড়ে ছটা সাতটা বেজে গেছে, এখনও পর্যন্ত ও চলে গেল ও বাড়িতে আর আমাকে টাটা দিয়ে চলে গেল। তো চলো তাহলে আর কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে দিলাম, যে আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে।